দুরূদ শরীফ পড়ো আর সময় কমি গেছে গিয়া। আল্লাহ তাআলা আপনার বোয়া খানরে কবুল করিয়া ভিতরের মামড়ার জঙ্গার আল্লাহ কইতরা ওয়াজর মজলিসও বইলে ফায়দার ফারা তা থাকি সব থেকে বড় ফায়দা হইল বোয়ার লগে লগে আল্লাহ তাআলা ভিতরের সারা সগীরা গুনাহ ওটা মাফ করে দিলে। কোনটা হওয়া লাগে না, খালি বোয়ার লগে আর তওবা করলে কবিরা গুনাহ মাফ দিলে। খিলা জমিনও যদি হুকনা জমিনও মেঘ দে, হাদিস শরীফও আইছে, তে এই জমিনিকার আর মরা থাকে নি, জিতা হয়ে যায় না, নরম হয়ে যায় না। ও বুয়ার লগে লগে মোহাম্মদী ময়না ফায়দা সব থেকে বড় হইল কি, এটা কি কোন বেটায় ওই ফায়দাটা করিয়ে দিতে পারবা? বুয়ার লগে লগে জীবনের পিছনের বিগত সারা গুণা মাফ হয়ে যায়। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।